সুধীমণ্ডলী, সম্মানিত প্রধান অতিথিকে বহনকারী জিপ গাড়িটি মাঠের পূর্ব প্রান্ত থেকে একে একে বিভিন্ন কন্টিনজেন্ট অতিক্রম করে এগিয়ে যাচ্ছে।
এবার মঞ্চের দিকে বীর দর্পে এগিয়ে আসছে বীর শ্রেষ্ঠ হামিদ কোম্পানি। নেতৃত্ব দিচ্ছেন রিক্রুট মোহাম্মদ রাফি মুন্সি।
সুধীবৃন্দ, পতাকাবাহী দলের পিছনে মঞ্চের দিকে এগিয়ে আসছে বেগম রোকেয়া কোম্পানি এবং বীরউত্তম হাবিব কোম্পানি, যার নেতৃত্ব।
এবার মঞ্চের দিকে বীর দর্পে এগিয়ে আসছে বীর শ্রেষ্ঠ রুহুল আমিন কোম্পানি। নেতৃত্ব দিচ্ছেন রিক্রুট মোহাম্মদ আব্দুল সামাদ।
এবার মঞ্চের দিকে দৃপ্ত পদক্ষেপে এগিয়ে আসছে বীর শ্রেষ্ঠ মুস্তফা কোম্পানি, যার নেতৃত্ব দিচ্ছেন। এবার মঞ্চের দিকে দৃঢ় পদক্ষেপে এগিয়ে আসছে বীর শ্রেষ্ঠ মতিউর কোম্পানি, যার নেতৃত্ব দিচ্ছেন রিক্রুট জাহিদুল ইসলাম,
এবার মঞ্চের দিকে দৃপ্ত পদক্ষেপে এগিয়ে আসছে বীর শ্রেষ্ঠ রৌফ কোম্পানি, যার নেতৃত্ব দিচ্ছেন রিক্রুট মোহাম্মদ ওয়ারিস ইবনে আবিদ।
রিক্রুট মোহাম্মদ মারুফ রানা গোলদার।
border guard বাংলাদেশের পতাকা বহন করছেন হাবিলদার মোহাম্মদ তৌহিদুল ইসলাম এবং border guard training centre and কলেজের পতাকা বহন করে আসছেন ল্যান্স নায়েক রাহাজুল ইসলাম। এছাড়াও প্যারেডে অংশগ্রহণকারী তেরোটি কোম্পানির প্রতিনিধি নিজ নিজ কন্টিনজেন্টের কালার পতাকা নিয়ে আছেন পতাকাবাহী দলে।
এখানে আপনি ওখান থেকে নেন, ভিতরে যান। Excuse me.